ফের ট্রেন বৃদ্ধি হলো কাটোয়া আহমেদপুর রেল রুটে। নয়া ট্রেনকে মালা পরিয়ে লোকো পাইলটকে পুষ্পস্তবক দিয়ে জানানো হলো শুভেচ্ছা। ফের কাটোয়া আহমেদপুর রেল রুটে বাড়ানো হলো ট্রেন। এই নিয়ে তিন জোড়া ট্রেন বৃদ্ধি পেল সংশ্লিষ্ট রুটে। উল্লেখ্য, নতুন ট্রেনটি কাটোয়া থেকে সকাল 6টা বেজে 35-এ ছেড়ে আহমদপুরে পৌঁছায় সকাল 8টায়। পরে পুনরায় কাটোয়ায় পৌঁছায় সকাল 10টা বেজে 10-এ। শুক্রবার সকালে নতুন ট্রেনটি কাটোয়া স্টেশন থেকে রওনা দিতেই বিভিন্ন স্টেশনে স্থানীয়রা শুভেচ্ছা জানান। এদিকে কীর্ণাহার রেল স্টেশনে ট্রেন পৌঁছাতেই চালক সহ অন্যান্যদের সংবর্ধনা দেওয়া হয় আহমেদপুর কাটোয়া তারাশঙ্কর প্যাসেঞ্জার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন সহ অন্যান্য সংগঠনের পক্ষ থেকে। অন্যদিকে লাভপুর রেল স্টেশনেও ঢাকঢোল বাজিয়ে আয়োজন করা হয়েছিল সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের। সেখানে বঙ্গভূষণ কার্তিক দাস বাউলের গানের সুরে সুরে সুর মেলান উপস্থিত সকলেই। বিভিন্ন সংগঠনের পাশাপাশি উপস্থিত ছিলেন দুবরাজপুরের বিজেপির বিধায়ক অনুপ সাহা। তবে এদিন ওই ট্রেনটিকে স্বাগত জানাতে লাভপুর রেল স্টেশনে বিভিন্ন সংগঠন, স্থানীয় বাসিন্দাদের পাশাপাশি উপস্থিত হয়েছিলেন বিজেপির বিধায়ক অনুপ সাহা। যদিও তিনি এদিন ওই স্টেশনে উপস্থিত থাকলেও দেখা যায়নি স্থানীয় তৃণমূল বিধায়ক অভিজিৎ সিনহাকে, আর তা নিয়েই চাঞ্চল্যের সৃষ্টি হয়। স্থানীয় ও বিভিন্ন সংগঠনের সদস্যরা ট্রেন বৃদ্ধির খুশির আনন্দে মেতে উঠলেও এবার সরাসরি কলকাতা যাওয়া আসা ট্রেনের বৃদ্ধির দাবি তুলেছেন তারা। লাভপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
দেখুন, আজকে আমোদপুর কাটোয়া রেল লাইনের যে সমস্ত এলাকা আছে, যারা ট্রেনকে যাতায়াতের প্রধান মাধ্যম হিসাবে যারা দেখে, তাদের ক্ষেত্রে অত্যন্ত আনন্দের দিন, আনন্দের বিষয়। তার জন্য এলাকাবাসীকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, ধন্যবাদ জানাই রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজিকে এবং আমাদের যিনি জেনারেল ম্যানেজার জিএম সাহেব আছেন, ডিআরএম সাহেব আছেন, আমাদের রেল যে অ্যাসোসিয়েশন আছে কাটোয়া আমোদপুরের এবং আমাদের আমোদপুর থেকে শুরু করে এই রুটের যারা স্টেশন ম্যানেজার থেকে শুরু করে বিভিন্ন আধিকারিক যারা আছেন, তাদের প্রত্যেককেই ধন্যবাদ জানাই যে একটা ট্রেন চালু হওয়া মানে এই এলাকার মানুষের অনেক অনেক সুবিধা, সব রকম মানুষের সুবিধা। আর সেটা প্রয়োজনও ছিল। আগামীতে আরও যাতে ট্রেন চালু হয়, যেটা এই এলাকার মানুষের দাবি যে কলকাতাতে পৌঁছানোর জন্য, সেই বিষয়েও আমরা রেল দপ্তরের রেল আধিকারিকদের সাথে কথা বলবো, যাতে তাদের এই বিষয়টাও দেখা হয় এবং সমাধান হয়।
আপনি এলো এখানে স্থানীয় বিধায়ককে দেখা গেল।
দেখুন, এই বিষয়টাতে আমি বলতে পারি না। অবশ্যই সবার আসা উচিত, ধন্যবাদ জানানো উচিত এবং যেভাবে রেল দপ্তর, বর্তমান রেল দপ্তর যেভাবে সারা দেশে ডেভেলপমেন্ট করেছে বিগত 10 বছরে, যেটা আমরা এর আগে দেখতে পাইনি। এবং আমাদের এই কাটোয়া আহমদপুর রুটেও যে ট্রেন চালু হতে পারে, ট্রেনের ডেভেলপমেন্ট হতে পারে, রেলের ডেভেলপমেন্ট হতে পারে, এই এলাকার মানুষও হয়তো আশা করেনি, কিন্তু সেটা ধীরে ধীরে আমরা দেখতে পাচ্ছি সেটা অন্যান্য মেন লাইনের মতো এটাও গুরুত্ব পাচ্ছে এবং আগামী দিনে আরো অনেক কিছু আমরা রেলের ডেভেলপমেন্টের ক্ষেত্রে দেখতে পাবো। এবং এলাকার মানুষ যেভাবে মোদিজিকে ধন্যবাদ জানাচ্ছে বা আমাদের রেল দপ্তর যেভাবে মানুষের কাজ করার জন্য এগিয়ে এসেছে, এটা কথা বলে আমার মনে হয় শেষ হবে না। আমরা চাই মানুষের উন্নয়ন এবং মানুষের উন্নয়নের জন্য নরেন্দ্র মোদী সরকার বদ্ধপরিকর।
পুরীর মন্দিরে ট্রেন দিয়েছে।